হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Good morning. আজকে সকাল দেখো পাঁচটা থেকে পাঁচটা থেকে ছটা, পাঁচটা থেকে ছটা, ছটার মধ্যে আমরা আজকে উঠে গেছি সব। কেননা আজকে আমরা এক জায়গায় যাবো, তো সে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা তার আগে ভিডিওটা দেখার আগে লাইক করে ফেলো, আর হ্যাঁ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর হতে চলেছে ভিডিওটা। তো চলো, Kshitish এখন গপুকে তুলে দিচ্ছে, মানে উঠিয়ে দিচ্ছে ও, আর আমি এদিকে রেডি হচ্ছি। তো সকালবেলাটা বেশিরভাগই গপুকে ক্ষিতীশই তোলে। তো ওই দেখো গপুকে তুলছে, তোমাদের সাথে একটু দেখা দেখা করাচ্ছি, চলো দেখতে থাকো। এই যে গপুর বিছানা, এই যে এখান থেকে তুলে ওকে এখন সব কিছু পরিয়ে দিচ্ছে Kshitish. হুম, দিয়ে ওকে এখন খাইয়ে টাইয়ে দেওয়া হবে। তো এখন এত সকালে আমরা চলে যাচ্ছি, তো বাট ওকে আজকে কোনো মানে তো গাইস, আমি তো জানোই আগেই বলেছি সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো খুব ভালো হতে চলেছে ব্লগটা, তো তোমরা দেখতে থাকো। আর দেখার আগে একটা লাইক করে দাও টুকুস করে। আর যারা নতুন বন্ধু আছে প্রথম আমার চ্যানেলটাকে দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার পাশে থাকো, এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো আমি ভিডিওটা আজকে কন্টিনিউ করছি, তো তোমরা দেখতে থাকো। আমি দেখো রেডি হয়ে গেছি, তো যাই হোক বাইরে যাচ্ছি। তো এই যে আমি আজকে জিন্স টপ পরে নিয়েছি, ক্ষিতীশও রেডি হচ্ছে ওইদিকে। তো আমার রেডি হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে মানে বেরোবো আর কি। চলো। সকালবেলা ওয়েদারটা না এত ভালো লাগছে, কোনোদিন এত সকালে মানে আমি বিশেষ করে উঠলেও মানে ঘরের মধ্যেই থাকি, বাইরে ঠিক বেরোনো হয় না। তো আজকে ক্ষিতীশের সাথে যাচ্ছি, তো সকালবেলা ওয়েদারটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে। ক্ষিতীশকে বলছিলাম যে কদিন চলো হাঁটতে, প্রতিদিন বলে তো বেরোনো হয় না। আর চলো এই রাস্তায় ব্লক করা যাবে না, রাস্তা নোংরা।
বনগাঁ থেকে চলে যায়।
তো আমরা শিয়ালদায় চলে এসেছি, এখন যাচ্ছি কোথায় আমরা এখনো বলবো না আমি, তো যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখাবো। তবে খুব ভালো যে জায়গা তা না, সবসময় যেতে হয় আমাকে, তো সেখানে গিয়ে দেখাবো। চলো Kshitish যাচ্ছে দেখো সামনে।
উঠলেই খাওয়া খেতে পারবা যা।
এই তো দেখো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, এখনো বলবো না কোথায় যাচ্ছি, ঠিক জায়গায় গিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? আমরা মেডিকেল এসেছি, মেডিকেল। আচ্ছা তোমাদের বলিনি, মেডিকেল এসেছি আমি ডাক্তার দেখানোর জন্য। কত জায়গায় যে ছুটছি অন্য কারণে, অন্য কারণে। ক্ষিতীশ আসে, ক্ষিতীশের যে সমস্যাটা, তো আমিও ক্ষিতীশের সাথে আজকে চলে আসলাম।
তো এখানে এসেছি, এসে না নতুন টিকিটের জন্য, মানে ক্ষিতীশ আসে পুরানো, তো যাই হোক ওর ছেলেদের ডিপার্টমেন্টে ভিড় হয় না। আর নতুন টিকিটের জন্য যে ভিড় হয়েছে তোমাদের আমি যে দেখাচ্ছি না সব লাইন, ঠিক আছে, মানে পুরো হসপিটালটা জুড়ে লাইন। আমাদের তো দেখে মাথা ঘুরে গেছে। ক্ষিতীশ বলছে চলো বাড়ি চলে যাই। হুম, তো আমি বললাম যে এখন বাড়ি যাব না, আমি এসছি যখন দেখিয়ে তাই যাবো।
আগে দেখিয়েছি কত লাইন, আর এই যে লাইন দেখো সামনে
হ্যাঁ, এরকম যখন বলেছি, ও কী করেছে আমাকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে ও মুখে দাঁড়িয়ে ছেলেদের সব কথা বলছে, বলে তারপর কোনো রকমে আগে করে নিয়ে যায়।
লাইন
আর এখানে দেখো একটা পেশেন্ট মানে দুবার ওই মেডিকেলে ফ্রি ওষুধ নেওয়ার জন্য দুবার টিকিট করে ওষুধ নিচ্ছিলো আর ধরা পড়ে গেছে। আর ডক্টররা এসে, আমি তখন দেখাচ্ছি, তখন এসে এই দেখো বলছে আমাদের নামে তো ওপর থেকে কমপ্লেন আসে, এবার তো পেশেন্টরা এরকম করছে, চলো কমপ্লেন করি। তো এটা আমি খুব হিলেরিয়াস হয়েছে।
হয়েছে, তো তোমাদের বাড়ি গিয়ে বলবো। আমরা ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন এগারোটা বাজে, বেরিয়ে পড়েছি। এখন তো আমরা যাবো কোথায়, আর একটা জায়গায় যাবো, সেটা সারপ্রাইজ, চলো দেখতে থাকো।
তো আমরা বাইরে এই হসপিটাল থেকে চলে এসেছি, এসে বাইরে যে ওষুধের এগুলো আছে ফার্মেসি, সেখান থেকে আমরা ওষুধ নিচ্ছি। তো দেখো এখানেও লাইন, তো টিকিট জমা দিয়ে আমি তো ওদিকে বসে রয়েছি, ক্ষিতীশ ওষুধ কিনলে এখানে চলে গেল। দিয়ে আমরা সোজা বেরোবো একটা জায়গায় উদ্দেশ্যে যাবো। তো সেটাকে মানে বেরিয়েছি ঠিক যাওয়ার জন্য, তো সেটা সাকসেস হয়েছে কি জানি না, সেটা তোমাদের দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সত্যি বন্ধুরা এত মজা হয়ে গেছে ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। তো বসে বসে এদিকে কিছু খিদে পেয়েছে, তো লাইনে লাইন হয়ে গেছে, আছে আর আমার
রাস্তায় বেরিয়ে এসে দু বাধা দেখো, হেঁটে হেঁটে আমাকে তো হাঁটিয়ে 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 মারছে। আবার ওই যাচ্ছে এখন এই কলেজ স্ট্রিটের এখানে আছি জানো, এখন এটিএমে গেছে টাকা তুলতে, ওখান থেকে আসলে আবার সামনে মোড়ে গিয়ে গাড়ি ধরতে হবে। কোথায় যাচ্ছি আবার এত কষ্ট করে কি জানি, বলছে না কোথায় নিয়ে যাচ্ছে, জানি যাই, চলো দেখতে থাকি কোথায় নিয়ে যাচ্ছে, তারপর গিয়ে তোমাদের সাথে। ও কি কষ্ট হচ্ছে, যেন বাড়ি থেকে কোথাও বেরোই না।
Guys good evening. তো দেখো সেইখানে তোমাদের দেখা করেছিলাম, বলেছিলাম যে আমরা আমি কোথায় যাচ্ছি সারপ্রাইজ। তো তারপরে কি হয়েছে, সারপ্রাইজটা তোমাদেরকে দিতে পারিনি। অ্যাকচুয়ালি আমি তো মানে যাচ্ছিলাম, অনেকটা হেঁটেছি, হঠাৎ Kshitish ওদিকটা মানে চিনতেই পারছে না, হ্যাঁ এর কাছে ওর কাছে জিজ্ঞাসা করছে। ভিক্টোরিয়ায় যাচ্ছিলাম আমরা, তো সেখান থেকেও কতটা রাস্তা আধা ঘন্টা হেঁটে চলে গেছি গাড়ির জন্য আমরা মেডিকেল থেকে বেরিয়ে। লাস্টে সেই ভিক্টোরিয়া যাওয়া হয়নি। আমি মানে এত কষ্ট হচ্ছে, আমি দূর আমি যাবো না, চেনলে এক চান্সে ধরো চেনা থাকলো গাড়ি তুললাম চলে গেলাম, কিন্তু সে এত সমস্যা হচ্ছে। তখন আমি আবার বললাম যাবো না বলে ওর সাথে কিছু না বলে আমি আবার আমার মতন হেঁটে হেঁটে মানে আমরা দুজনে চলে এসেছি বাড়িতে। এসে বিকেলবেলা আজকে যাওয়ার কথা ছিল, তো প্রত্যেকদিন ভাবে কিন্তু ঘুম থেকে উঠে আর যায় না, তো আজকে আর যাওয়া হয়নি। তো চলো আমরা কি কি মানে আসার সময় ড্রাগন ফল পেয়েছিলাম, দেখেছো দেখিয়েছি, তো সেটা কাটবো এখন। তো ড্রাগন ফলটা মানে আমি এর আগে ড্রাগন ফল খেয়েছি কি আমার মনে নেই, আমি হয়তো ডিউটি থাকতে খেয়েছি কিন্তু অতটা মনে নেই, তো যতটুকু জানি স্বাদ লাগে না। তো এখন সে ড্রাগন ফলটা কাটবো, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তো সাধারণত তোমরা সবাই জানো ড্রাগন ফলের প্রচুর দাম। তো আমরা দেখো আজকে আসার সময় শিয়ালদার উপর দিয়ে ড্রাগন ফলের দামটা কম পেয়েছি, মানে এই এক পিস নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। তো ড্রাগন ফলটা এবারে আমি কাটবো, তো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসে প্লেটে করে নিয়ে এসে কাটবো। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এখানটা ভাবছিলাম একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু পরে কাটার পরে দেখলাম না ভালোই আছে, কিছুই হয়নি। তো চলো দেখতে থাকো।
এত কম দাম ড্রাগন ফল শিয়ালদা চুরি করা মাল নাকি? কীভাবে কাটে লম্বা?
হুম।
এই খোসা ছাড়ায় না, কোনোদিন কাটেনি, এটা বাদ গেছে গো। ও ওই ভিতরে লাল, আমি ভেবেছিলাম লাল হবে, বুঝলে বন্ধুরা, আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম এটা লাল হবে, এটা ভেবেছিলাম লাল হবে, কিন্তু দেখো ভিতরটা সাদা হয়েছে। লালটা কিরকম খেতে হয় আমার খুব ইচ্ছা ছিল খাওয়ার, সবুজটার মনে হয় লাল হয়। চলো দেখতে থাকা।
এত দাম বাবা এই জিনিসটার, কি যে স্বাদ আছে এটার,
এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি কাসুন্দি।
যে এত দাম।
এইখানে কাসুন্দির মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি।
শুনেছি যে ফল দেখতে ভালো সে ফলের নাকি গুণ নেই, এই সরি কোনো টেস্ট নেই।
তারপর ভালো করে মিশিয়ে নেব। বাড়িতে যে কোনো অনুষ্ঠানেই কিন্তু এই রেসিপিটা করতে পারেন, সকলে খেয়ে কিন্তু তাক লেগে যাবে। এইখানে নিয়েছি টক দই, আর টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর দেব
থাকো, আগে তুমি খাও, খেয়ে বলো, তারপরে রাখো আমি ভিডিও করি।
তুমি খাও না।
গুঁড়ো আর লবণ।
তো বন্ধুরা এই দেখো আমি ড্রাগন
ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু দইটা ছানা হয়ে যাবে। এইবার এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
অ্যাকচুয়ালি এটার বিশাল স্বাদ আলাদা করে এরকম কোনো না, তবে ফলটার প্রচুর গুণাগুণ আছে, খাওয়া খুব উপকার, খুব উপকারী একটা ফল ড্রাগন ফল। তবে খেতে খারাপ লাগেনি কিন্তু।
মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে।
হুম
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে উষ্ণ গরম জল। জল কিন্তু বেশি একদমই দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বেগুনগুলো ভেজে নেওয়াই আছে। জল ফুটে গেছে। এবার এর মধ্যে এক পিস এক পিস করে বেগুন দিয়ে দেবো। গ্যাসের এই সময় মিডিয়াম টু লোয়ে রেখে বেগুনগুলো হতে দিতে হবে।
দাদা ভাই বলুক এটা কেমন খেতে, চলো
রেসিপিটা কিন্তু হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে মিশিয়ে নেব। আর এই রেসিপিতে কিন্তু ঝোল একদমই ভালো লাগবে না, মশলাটা মাখা মাখাই ভালো লাগবে। আর গ্যাস অফ করে দিয়ে উপরে ছড়িয়ে দেওয়া হলো ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে
ভাবলাম লাল হবে, তুই সাদা।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই কাসুন্দি বেগুন। রেসিপিটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching.
বলো কেমন হয়েছে খেতে?
কোনো স্বাদ নেই, কি বলবো?
যতটুকু ওই স্বাদ, ওটা স্বাদ তো এরকমই। তুমি কি স্বাদের কথা ভাবছো? ওই স্বাদ এরমই হয়।